বলেন, তোমার বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, কুল্লু রহিমিন বিআকিকাতিন, প্রত্যেকটা নবজাতক সন্তান, প্রত্যেকটা নবজাতক শিশু আকিকার সাথে সম্পৃক্ত রয়েছে। প্রত্যেকটা নবজাতক শিশু আকিকার সাথে সম্পৃক্ত রয়েছে। তুসবাহু আনহু আন মাসাবিইহিম, সপ্তম দিনে তার জন্য আকিকা করবে। ওয়াতুসবাহু আনহু আন মাসাবিইহিম ওয়া ইউহলাহু রাসুহু, আর সাত দিনের দিন তার মাথার চুল মুন্ডন করে দিবে। চুল কামানোর পরে ওই চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তার মধ্যে সাদাকা করে দিবে। এটা হলো চার নম্বর হক আপনার কাছে পাওনাদার। বাচ্চার জন্য আকিকা করা, সাত দিনের দিন আকিকা করা, মাথার চুল মুন্ডিয়ে দেয়া, আর চুলের ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে দেওয়া। আল্লাহর পয়গম্বর বলেন, কোনো বাবা মা যদি তার সন্তানের জন্য এটা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বাচ্চার পুরাটা জীবনের মধ্য থেকে অসংখ্য বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আল আকিকাতু লিস-সাবআ আও লি আরবা আশারা আও লি ইহদা ওয়া ইশরিনা। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা কয়দিনে আকিকা করবে? সপ্তম দিনে তোমরা আকিকা করবে। এই সপ্তম দিনে যদি আকিকা করা তোমাদের যারা সম্ভব না হয়, তাহলে চোদ্দতম দিনে তোমরা আকিকা করবে। এই চোদ্দতম দিনেও যদি আকিকা করা তোমাদের জন্য সম্ভব না হয়, তাহলে একুশতম দিনে তোমরা আকিকা করবে। একুশতম দিনেও যদি আকিকা করা সম্ভব না হয়, জীবনের যে কোনো একটা সময় আকিকা করে নিবে, আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবেন। তাহলে বোঝা গেল আকিকা করার সুন্নত তরিকা হচ্ছে সাত দিনে করতে হবে আকিকা, অথবা চোদ্দ দিনের দিন আকিকা করতে হবে, অথবা একুশতম দিনে আকিকা করতে হবে। এটা হলো সুন্নত তরিকা। আর পুরো জীবনে একবার করলেন, বিশ বছর পরে চল্লিশ বছর পরে করলেন, ওটা সুন্নত তরিকা হয় নাই, কিন্তু আকিকা হয়েছে। আকিকার সুন্নত তরিকা হচ্ছে সাততম দিনে, চোদ্দতম দিনে, একুশতম দিনে। কোন ছাগল দিয়ে আমরা আকিকা করব, পুরুষ নাকি মহিলা? আল্লাহর পয়গম্বর বলেন, ছাগলটা পুরুষ হোক আর মহিলা হোক কোনো সমস্যা নেই। ছেলের জন্য একটা দুইটা ছাগল আর মহিলার জন্য একটা ছাগল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ছাগল পুরুষ হোক মহিলা হোক তাতে সমস্যা নেই। পুরুষের জন্য দুইটা ছাগল, মহিলার জন্য একটা ছাগল। যদি তোমরা কোরবানি করতে পারো, জবেহ করতে পারো, আল্লাহ তোমাদের আকিকাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
তবে এখানে মাসআলা হচ্ছে, যারা গরিব রয়েছেন, যাদের সামর্থ্য কম রয়েছে, তারা যদি পুরুষের জন্যও একটা ছাগল দিয়ে আকিকা করে তাদের আকিকা সহি হয়ে যাবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকার সময় একটা ছাগল দিয়ে আকিকা করেছিলেন। মুহতারাম হাজিরিন, অনেকে প্রশ্ন করেন, হুজুর আকিকার পশুর গোশত আমরা খাইতে পারবো কিনা? আকিকার পশুর গোশত যার নামে আকিকা করা হয়েছে, পরে যদি করা হয় বড় হওয়ার পরে সেও খেতে পারবে, বাচ্চার বাবা মা খেতে পারবে, সবাই খেতে পারবে, এক্ষেত্রে কোনো নিষেধ নাই। তবে আরেকটি বিষয় রয়েছে, কোনো মানুষ যদি এই নিয়েতে আকিকা করে, মান্যত করে যে আল্লাহ আমার সন্তান বড় অসুস্থ, আমার সন্তানের নিউমোনিয়া হয়েছে, সুস্থ হইলে আমি দুইটা ছাগল দিয়ে আকিকা করব। কোনো মানুষ যদি এই ব্যাপারে মান্যত করে, মান্যতের আকিকার গোশত কেউ খেতে পারবে না, যারা তার অভিভাবক রয়েছে, বাবা মা, দাদা দাদি, পরিবারের সদস্যরা খেতে পারবে না, তাছাড়া বাহিরের সবাই খেতে পারবে। তাহলে সন্তানের চার নম্বর অধিকার তার জন্য আকিকা করে দেওয়া। আর এই আকিকা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর থেকে অসংখ্য বিপদ ও মুসিবতকে দূর করে দেন। সুবহানাল্লাহ। সন্তানের পাঁচ নম্বর হক, পাঁচ নম্বর অধিকার, তার জন্য সুন্দর একটা নাম রাখা। কিন্তু আমরা তার জন্য সুন্দর নাম রাখি না। আজকে তো আমরা আধুনিক হয়ে গিয়েছি, ঠিক না? চিন্তা করি কোনটা আধুনিক নাম, ইসলামিক নামগুলো আমরা রাখতে চাই না। আবার অনেক পণ্ডিত আছে তারা নাম রাখে মিম। কোরআনের মধ্যে তারা বলে তুমি তোমার সন্তানের নাম মিম রাখছো কেন? বলে কোরআনের কোরআনের মধ্যে আছে। তা আমি বলি তুমি সরোয়া রাখো তোমার সন্তানের নাম, ঠিক কি না? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আলিফ লাম মিম রাখলেন, এর অর্থ কি? আল্লাহু আ'লামু বিমুরাদিহি, যার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা হরফের কোনো অর্থ হইতে পারে? আপনার মেয়ের নাম রাখলেন নুন, নুনের কোনো অর্থ আছে নাকি? আরো কিছু শব্দ জোড়ালে তখন অর্থ হবে। একটা শব্দ রেখে নিলেন যার কোনো অর্থ নাই, অথচ নামের অনেকটা প্রভাব রয়েছে। কিয়ামত হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, আলী দাঁড়িয়ে যাও। আলী নামের যত মানুষ দুনিয়াতে ছিল সবাই দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে জোশ বেড়ে যাবে। আল্লাহ বলবেন তোমরা দাঁড়িয়েছ, তোমাদেরকে তো ডাকি নাই, আমার পয়গম্বরের সাহাবী আলীকে ডেকেছি, যাও তোমরা যেহেতু দাঁড়িয়েছ তোমাদেরকে মাফ করে দিলাম, আমার জান্নাতি হয়ে যাও।
আল্লাহ ডাকবেন, উমর দাঁড়াও, যত উমর আছে সবাই দাঁড়াই যাবে। আল্লাহ তাআলার রহমতের দরজায় জোশ মারবে। আল্লাহ তাআলা বলবেন, তোমাদেরকে তো ডাকি নাই, ডেকেছি আমার উমরকে, আমার পয়গম্বরের সাহাবী উমরকে ডেকেছি, তোমাদেরকে তো ডাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও, তোমরা যেহেতু দাঁড়িয়েছ আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নামের ওসিলায় কিয়ামতের ময়দানে অনেক মানুষ নাজাত পেয়ে যাবে। আপনি আপনার সন্তানের নাম সন্টু, বন্টু, পিন্টু রাখলেন, আপনার সন্তানের অধিকার আপনি ক্ষুণ্ণ করেছেন। আপনি আধুনিক অবস্থান টুকান আপনার সন্তানের জন্য, অথচ আপনার সন্তানের অধিকার আপনি ক্ষুণ্ণ করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আপনার সন্তানের অধিকার আপনি কেন ক্ষুণ্ণ করেছেন? সুন্দর একটা নাম রাখা, এটা আপনার সন্তান আপনার কাছে হক পাওনাদার। কিন্তু আপনি মডেলিং জগতের অসভ্য নর্তকীদের নামকে আপনি চুজ করেন, পছন্দ করেন, আপনি মডেলিং খোঁজেন, আপনি আধুনিক খুঁজতেছেন, অথচ ইসলাম বলেছে তোমার নামকে সুন্দর, তোমার বাচ্চার নামকে সুন্দর রাখা, এটা তোমার বাচ্চা তোমার কাছে হক পাওনাদার। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা আজকে আধুনিক হয়ে গিয়েছি, আমাদের বাচ্চার নাম আব্দুল্লাহ রাখতে চাই না, ঠিক কিনা? অথচ রসুল বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল খালেক। কিন্তু এগুলো আমরা ওল্ড মনে করি, পুরাতন মনে করি, এটা আমরা রাখতে চাই না, ঠিক কিনা? তো আমরা কেমন মুসলমান হইলাম? আমরা আমাদের সন্তানের নাম সন্টু বন্টু রাখি, ইসলামিক নাম রাখতে চাই না, অথচ আমরা আমাদেরকে মুসলমান দাবি করতেছি। এটা কখনো কোনো মুসলমানের সন্তান করতে পারে না। আর মনে রাখবেন মুসলমান, আপনার সন্তানের অধিকার যদি আপনি ক্ষুণ্ণ করেন, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহিতা করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আলিমনা হাক্কাল ওয়ালিদি ওয়া মা হাক্কাল ওয়ালাদা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ওগো রাসূলুল্লাহ, ওগো নবীজি, বাবা মার হক আমরা জানলাম, আমাদেরকে জানাইলেন সন্তান তার বাবা মাকে খেদমত করবে, দেখাশোনা করবে, বাবা মার কথা অনুযায়ী তারা চলবে। আমরা বুঝলাম বাবা মার কি কি অধিকার রয়েছে, হক রয়েছে। আমরা জানতে চাই সন্তান তার বাবা মার কাছে কোনো অধিকার পাওনাদার আছে কিনা। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা ফালইউহসিন ইসমান। আল্লাহর পয়গম্বর বলেন, অবশ্যই তোমার সন্তান তোমার কাছে অধিকার পাওনাদার, সেটা হলো তোমার সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, তোমার সন্তানকে সন্তানের জন্য সুন্দর একটা নাম রেখে দেওয়া, এটা তোমার সন্তান তোমার কাছে পাওনাদার। বাবা মার কাছে তার সন্তান পাওনাদার, তার জন্য সুন্দর একটা নাম রেখে দেওয়া। অথচ আজকে আমরা এই বিষয়ে গাফেল রয়েছি, আধুনিক নাম তালাশ করতে থাকি, ইসলামিক নাম খুঁজি না। এজন্য নামের অনেক বড় বড় প্রভাব রয়েছে। কোনো মানুষ যদি আল্লাহওয়ালা নামের সাথে নাম মিলিয়ে রাখে, সাহাবীদের নামের সাথে নাম মিলিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামের বরকতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার জন্য নাজাতের ফাইসালা করে দিবেন। এই জন্য নাম রাখার আগে আমরা ওলামা একরামদের কাছে শুনে নিব, হুজুর কোন নাম রাখতে পারি। নিজে কোরআনের মধ্যে পাইলেন আরেকটা রেখে দিলেন, এমনটা যাতে না হয়। কোরআনের মধ্যে ফিরাউনের নাম আছে না নাই? তো এটাও তো কোরআনে আছে, রেখে দেন ফিরাউন। কোরআনের মধ্যে কারুনের নাম আছে, নমরুদের নাম আছে, হামানের নাম আছে, রেখে দেন না তাদের নাম, এটাও তো কোরআনে আছে। কোরআনে ডাস্টবিনের কথা আছে না নাই? রেখে দেন ডাস্টবিন। তো কোরআনে থাকলেই রাখতে হবে এমন নাই, অর্থবহ সুন্দর নাম রাখতে হবে। আর এটা বোঝার জন্য ওলামা একরামের প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নিজেরা পণ্ডিতি করে কোরআন খুলে দেখি কোনটা মিলে আমার নামের সাথে, ওইটা মিললেই আমরা রেখে দেই, ঠিক কিনা? এমনটা কখনো কোনো মুমিন করতে পারে না। তাহলে কোরআনের পাঁচ নম্বর হক অধিকার হলো বাচ্চার জন্য সুন্দর নাম রেখে দেওয়া। সন্তানের ছয় নম্বর অধিকার তাকে তরবিয়ত শিক্ষা দেওয়া, তাকে দিন শিক্ষা দেওয়া, ইসলাম শিক্ষা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার সম্প্রদায়েরা, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম।